একাত্তরের ভয়াল থাবা ফিরেছে আবার দেশে, কি জানি হয় সোনার দেশটা ধ্বংস হবে নাকি শেষে। মুখ লুকিয়ে আছে যত কাপুরুষের দল, তাদের কি আর আছে অত মনুষ্যত্বের বল? টাকার নেশায় মত্ত পেশায় হারিয়ে সকল জ্ঞান, অন্যায়কে মেনে নেওয়াই তাদের এখন ধ্যান। কে বাঁচাবে দেশকে মোদের, কে দেখাবে পথ? চারিদিকে আজ ঘোর অন্ধকার, নেমেছে যে বিপদ। পারিস যদি করতে লড়াই একাত্তরের মতো, আয় বেরিয়ে রাজপথে সব বাংলার প্রাণ যত। সাজবে বাংলা নতুনভাবে আবার শাপলা ফুলে, কীট যত সব আছে বাংলায় ফেলবো মোরা তুলে।